নিখোঁজ বালকের দেহ উদ্ধারের পর উত্তাল তেহট্টর নিশ্চিন্তপুর। পুকুর থেকে উদ্ধার হয় নিখোঁজ বালকের ত্রিপলে মোড়া দেহ। খেলতে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল তৃতীয় শ্রেণীর পড়ুয়া বলে অভিযোগ পরিবারের। খুন করা হয়েছে এই সন্দেহে প্রতিবেশী দম্পতির বাড়িতে চড়াও হয়ে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। তাদের মারে দম্পতি গুরুতর জখম হয়, পরে তাদের মৃত্যু হয়।
নদিয়ার তেহট্টে এখন রণক্ষেত্রে চেহারা নিয়েছে। তৃতীয় শ্রেণীর এই বালকের মৃত্যুর ঘটনা এবং তার পরবর্তীকালে প্রতিবেশীর বিরুদ্ধে খুনের অভিযোগকে কেন্দ্র করে আরও দুজনকে মারধরের ঘটনা। এবং এই যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি প্রতিবেশী উৎপল মণ্ডল এবং তার স্ত্রীকে যে বিষয়ে জানা যাচ্ছে, এখানে বর্তমানে পুলিশ সম্পূর্ণভাবে ঘিরে রেখেছে এই জায়গাটিকে এবং বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি বাঁশ আঁশ পড়ে রয়েছে, অর্থাৎ বাঁশ দিয়ে করে পিটিয়ে তাদের দুজনকেও কিন্তু মারধর করা হয়। তারপর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে জানায়। এবং যে বিষয়ে জানা যাচ্ছে যে এদিক গতকালকের থেকে স্বর্ণাভর কে কোনো রকমভাবে খোঁজ পাচ্ছিল না তার পরিবারের সদস্যরা এবং তারপর বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছিলেন তারা। তেহট্টে থানাতেও গেছিলেন, সেখানেও গিয়ে অভিযোগ দায়ের করেছিলেন, কিন্তু সেই অভিযোগ দায়ের করার পরবর্তীকালে যে পুলিশ জানাচ্ছে রাত্রি পর্যন্ত তারা খোঁজাখুঁজি করেছিলেন, কিন্তু স্বর্ণাভর কোনো রকমভাবে খোঁজ পাওয়া যায়নি। এরপর উৎপল মণ্ডল যে জায়গায় থাকেন তার বাড়ির পিছন দিকে একটি পুকুর রয়েছে এবং সেই যে ডোবার মতো জায়গা এবং সেখান থেকে স্বর্ণাভ দেহ উদ্ধার এবং তারপরে এলাকায় রণক্ষেত্রে চেহারা নেয়। ঘটনাস্থলে পুলিশ বাহিনী মোতায়েন রয়েছেন, অতিরিক্ত পুলিশ সুপার তিনি রয়েছেন। যে মূলত এখানে যে বিষয়টা উঠে আসছে স্বর্ণাভর যে মৃত্যুর ঘটনা এবং তার পরবর্তীকালে রণক্ষেত্রের ঘটনাটা ঘটলো, দুজনে আরও মৃত্যুর ঘটনা ঘটলো, মানে কোনো বিষয়ে কীভাবে জানা গেল গোটা বিষয়টি? মানে আপনারা তো কালকে খোঁজাখুঁজি করেছিলেন?
হ্যাঁ, সারা রাত ধরেই সেখানের মধ্যে পুলিশ খোঁজাখুঁজি করেছে, লোকাল গ্রামবাসীরাও সেখানের মধ্যে খোঁজাখুঁজি করেছে। আজকে সকালে তার বডিটা সেখানে রিকভারি হয়েছে।
এই যে জায়গা যেখানে আপনারা তিনটে জায়গায় আমি দেখছি পিও হিসেবে চিহ্নিত করেছেন, মানে এইখানে মানে বাঁশ বা এগুলো পড়ে, মানে এখানটা কারা মারধর করলো?
হ্যাঁ, এখানের মধ্যে কিছু লোকজন উত্তেজিত মব সেখানের মধ্যে কিছু মারধর করেছে। আমরা সেখানের মধ্যে সুমোটো কেস করে সেটাকে তদন্ত করছি।
মৃত্যুর ঘটনা, শিশু মৃত্যুর ঘটনা, অপরদিকে দুজনকে যে একবারে পিটিয়ে খুনের ঘটনাটি ঘটলো, মানে আপনারা এই বিষয়টা কোনটা কিভাবে তদন্ত করছেন?
হ্যাঁ, যেখানের মধ্যে দুটো কেসই একই সঙ্গেই সেখানের মধ্যে তদন্ত হবে, সেক্ষেত্রে যারা যারাই সেখানে যুক্ত সবাইকে ধরা হবে।
মানে কারা রটালো বা কিভাবে জানা গেল যে এই লোকটি?
সেটা আমি বললাম যে সম্পূর্ণ ইনভেস্টিগেশনটা জাস্ট এখন স্টার্ট হয়েছে, আর একটু কিছু হলে পারে তারপরে আপনাদের বলতে পারবো।
পুলিশ জানাচ্ছে দুটো বিষয় তারা খতিয়ে দেখছেন এবং বিভিন্ন জায়গাগুলো রয়েছে সেই জায়গা একেবারে পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশের তরফ থেকে একাধিক জায়গায় সিসি ক্যামেরা, যে জায়গাগুলো ঘেরা অবস্থা রয়েছে সেই জায়গায় সিসি ক্যামেরা ইনস্টল করা হয়েছে এবং যাতে নজরদারি চালানো যায় সেই ব্যবস্থা কিন্তু করা হয়েছে। আরও একাধিক সিসি ক্যামেরা, সেই সিসি ক্যামেরা নিয়ে আসা হয়েছে এবং সেগুলিকে এই জায়গায় বসানো হচ্ছে। তবে বালকের মৃত্যু এবং সেই মৃত্যুকে কেন্দ্র করে যেরকমভাবে রণক্ষেত্রে চেয়ার নিল এই এলাকায় কিন্তু একটা উত্তেজনা পরিস্থিতি রয়েছে এবং সেই কারণে প্রচুর সংখ্যায় পুলিশ বর্তমানে মোতায়েন করা হয়েছে এই তেহট্টে নিশ্চিন্তপুরে। ক্যামেরা দীপেন্দ্র চক্রবর্তীর সঙ্গে প্রদ্যুৎ সরকার ও পার্থপ্রতিম ঘোষ, এবিপি আনন্দ, নদিয়া।